নমস্কার, চ্যানেল টোয়েন্টি টোয়েন্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে শুরু হলো নাট্য উৎসব। ষোলোই জানুয়ারি রবীন্দ্র ভবনে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বিশিষ্ট নাট্যকার দেবশঙ্কর হালদার ও দমদমের সাংসদ সৌগত রায় সহ নাট্য উৎসবের আহ্বায়ক মৃন্ময় দাস বুবলাই সহ দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
নাট্যোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন। ওম সহনা ভবতু সহনং ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ।
না, আমার তো একটাই বার্তা আছে, যেখানেই উৎসব হচ্ছে আমার মনে হয় আমি সেখানে আছি, এই কারণে আমি নাটকের লোক। কিন্তু এই দক্ষিণ দমদম পৌরসভা বা আমি যাই বলি না কেন, যাদেরই আয়োজনে এই উৎসব হোক না কেন, এই উৎসবে অভিনয় করতে নিজের খুব ভালো লাগে। আজকে উদ্বোধক হিসেবে এখানে এসেছি, পরের দিন আসবো অভিনেতা হিসেবে। আমার মনে হয় এই নাটকের চর্চা এবং তার প্রসারে এই এই জায়গাটির, বিশেষ করে দমদমের, আমি এই কথা অবশ্যই স্বীকার করব, এমন একটা মাহাত্ম্য আছে, এমন একটা জোর আছে। এরা যে এই উৎসবটিকে এত সুচারুভাবে আয়োজন করেন, এত মানুষকে দেখাবার চেষ্টা করেন, তার জন্য আমাদের প্রত্যেকটি নাটকের মানুষ এই উৎসবের কাছে কৃতজ্ঞ। আমি অবাক হই যে এই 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 সময়টায় দাঁড়িয়ে কত রকম উৎসব চলছে, তার মাঝখানেও এই যে মানুষজন আসেন এবং একটি, আমি বলবো, সরাসরি সংযোগের শিল্প নাটককে বলা হয়, জ্যান্ত মানুষের সামনে জ্যান্ত মানুষ এসে দাঁড়ায়, এইটি যে এখানে সংগঠিত হচ্ছে এবং এত সুন্দর আয়োজন, চারপাশটাও সুন্দর করে সাজানো হয়েছে, আমি মুগ্ধ, মোহিত। এই উদ্যোক্তাদের আমি সেজন্য সাধুবাদ জানাচ্ছি।
থিয়েটারের কে কেন্দ্র করে উৎসাহ এবং চাঞ্চল্য আমরা তৈরি করতে পেরেছি। দু হাজার পঁচিশেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে থিয়েটারে একটা বড় দর্শক আসছেন কোভিডের পরেও। অর্থাৎ এই উৎসব আমার মুখ্যমন্ত্রী যেভাবে চেয়েছিলেন, আমরা সেখানে এই থিয়েটার কেন্দ্রিক এই আলোড়ন বা উৎসাহ আমরা এই এলাকা এবং এই এলাকার পাশে পাশে যে পুরসভা এলাকাগুলি আছে সেখানে একটা দর্শক তৈরি হয়েছে। অনেক ভালো ভালো দল এবারও আসছে। চারটি জায়গায় চারটি ভেন্যুতে আমরা করছি। যে কটা হল আছে আমাদের এই সাউথ দমদমে প্রায় প্রত্যেকটা হলকে আমরা ব্যবহার করছি।
We are quite happy, মানে এখানে আজকে যে লোকে আসছেন, আমার সাংসদ সৌগত রায়ও একটু আগে উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন, নাট্য একাডেমির চেয়ারম্যান বিশিষ্ট অভিনেতা দেবশঙ্কর হালদার তিনিও একটু আগে এই নাট্যোৎসবে এসেছিলেন। আগামী দিনে তিনি এই এই উৎসবেই অভিনয় করতে আসবেন। ফলে সব মিলিয়ে বলতে পারেন যে আমরা আমরা আমাদের ভালো লাগছে।
আপনার কোনো নাট্য আজ এবার প্রদর্শিত হবে?
আমি তো থিয়েটার করি না ভাই এখন, আমি যখন থিয়েটার করবো তখন আবার হবে নিশ্চয়ই।
আমরা কবে দেখব ব্রাত্যদাকে আবার মঞ্চে?
আমি ঠিক দেখে নিই, একটু ভেবে নিই, ভেবে নিয়ে জানাতে পারবো।
নাট্যপ্রেমী মানুষদের বলবো এবং উদ্বোধনের দিন যারা এসেছিলেন এত তারাদের বলবো, সবাই বিভিন্ন আমাদের জায়গায় নাটক হচ্ছে, চারটি জায়গায়, যে কোনো জায়গায় যে কোনো দিন আপনার সময় মতো এসে নাটক দেখুন, নতুন নাটক দেখুন, নিজেকে সমৃদ্ধ করুন।